ইউনিক একটা ডিজাইন কিন্তু, অনেক সুন্দর কালার গুলো, তাদের পিসটা কিন্তু একদম সেটিং থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ডিজিটাল প্রিন্ট শাড়ির 6টা ডিজাইন দেখিয়ে দিব। 6টা ডিজাইনই কিন্তু একদম নতুন থাকবে আমাদের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, 6টা ডিজাইনই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এই যে আমি 6টা ডিজাইন, প্রতি ডিজাইন থেকে এক পিস করে আলাদা করে রাখছি আপনাদেরকে দেখাবো বলে। 6টা ডিজাইন এত সুন্দর ভাই, এই ডিজাইনগুলো আপনারা ধৈর্য ধরে দেখবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্সে যোগাযোগ করুন আর এই শাড়িটা অর্ডার করুন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, যে আমি এই শুধুমাত্র এই ডিজাইনটার কালারগুলো দেখিয়ে দেই, আর বাকি যে শাড়িগুলো থাকবে সবগুলো শাড়ির এক পিস করে দেখিয়ে দিব। এই যে এই ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন ভাই, অনেক সুন্দর কালার, সবগুলো কিন্তু লাইট কালারের ভিতরে হবে। এই যে দেখেন অনেক সুন্দর কালার, এই ধরনের কালার কিন্তু কেউ মিস করবেন না। দেখতেই পারতেছেন অনেক সুন্দর কালারগুলো। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আসুন আর নাম ঠিকানা আপনাদের ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। তো এটা গেল একটা ডিজাইন, তারপরে থাকবে বলের মধ্যে একটা ডিজাইন। এই যে বল ডিজাইন দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু। এই ধরনের ডিজাইন আমাদের রানীবাটিকেও কিন্তু এভেলেবেল আসে না। এই যে ক্যাটালগটা দেখাই দিই, এই যে ক্যাটালগটা দেখেন কত সুন্দর। এটার মধ্যে কিন্তু 6-7টা কালার আছে। তো প্রতিটা ডিজাইনে এমন 6-7টা করে কালার হবে। এই যে এটার একটা ডিজাইন, এটার মধ্যে 6টা কালার আছে। তো স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে আসুন আর অর্ডারটা কনফার্ম করতে আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন। আর আমাদের রানীবাটিকের কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে কিন্তু আপনারা জানেন। এই যে এই ডিজিটাল প্রিন্টের শাড়ির যে ব্লাউজের পিস থাকবে, এই ব্লাউজের পিসটা কিন্তু একদম সেটিং থাকবে। এই যে আমি কোনো সময় ব্লাউজের পিস দেখাই না, এটার মধ্যে ব্লাউজের পিসটা দেখাই দিতেছি। এই যে এটা কিন্তু একদম সেটিং ব্লাউজের পিস থাকবে, ব্লাউজের পিসটা অনেক বড় সাইজ হবে। তারপরে থাকবে হলো আমাদের এই যে এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, মিনিমাম 6-7টা কালার হবে এটার মধ্যে। এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন। তারপরে থাকবে হলো এই যে এটা, এটা আগেও আমাদের কাছ থেকে হয়তো নিছেন অনেকে, এই ডিজাইনটা আবার নতুন করে আসছে। এই ডিজাইনটা কিন্তু একটু বেশি সুন্দর, এই যে দেখেন। আর এই যে শাড়ির মধ্যে কিন্তু আমাদের নাম লেখা আছে। তো এই যে শাড়িটা দেখেন অনেক সুন্দর কিন্তু শাড়িটা। এই যে শাড়ির আঁচলটা থাকবে এটা, এই যে এটা শাড়ির আঁচল আর এটা হবে শাড়ির জমিন। অনেক সুন্দর একটা শাড়ি। তো আর দেরি না করে এখনই আমাদের রানীবাটিকে যোগাযোগ করুন। আরো অনেক ডিজাইন আছে আমাদের পেজের ভিডিও যারা দেখেন, আমাদের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা কিন্তু আমাদের সবগুলো ডিজাইনই দেখেন বা আমাদের ভিডিওতে বা ছবির মাধ্যমে। আর অনেক ডিজাইন আছে, তো আর দেরি না করে এখনই আমাদের রানীবাটিকে যোগাযোগ করুন এই ধরনের নিত্য নতুন আকর্ষণীয় ডিজিটাল প্রিন্টের শাড়ি নিতে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।